আর স্মরণ করো যখন ইব্রাহিমকে তার রব কয়েকটি বাণী দিয়ে পরীক্ষা করলেন অতঃপর সে তা পূর্ণ করল তিনি বললেন আমি তোমাকে মানব জাতির জন্য ইমাম বানাবো অর্থাৎ ইব্রাহিম আইলেহ ইসালামের বংশধর এতটাই বরকতময় হবে যে তাদের মাধ্যমে একীশ্বরবাদের দাবাত পৃথিবীর অন্যান্য জাতির কাছেও পৌঁছে যাবে এর ফলে ইব্রাহিম আইলেহ ইসাল্লাম পৃথিবীর সমস্ত জাতির নেতা ও প্রধান হবেন আজ বর্তমান পৃথিবীতে তিনি প্রায় চারশো কোটি মানুষের ইমাম আল্লাহ তলা বললেন আমি তোমাকে মানব জাতির জন্য ইমাম বানাবো সে বলল আমার বংশধরদের থেকেও তিনি বললেন জালিমরা আমার ওয়াদা প্রাপ্ত হয় না এখানে উদ্দেশ্য হলো বনি ইসাইলকে বোঝানো যে তারা যদি মনে করে যে ইব্রাহিম আলহ ইসালামের সাথে তাদের বংশীয় সম্পর্কের কারণে তাদের কোনো দায়িত্ব নেই তাহলে তারা চরমভাবে ভুল করছে কারণ হলো যেদিন ইব্রাহিম আলে ইসালামকে ইমাম করা হয়েছিল সেদিনই তাকে জানানো হয়েছিল যে তার বংশধরদের মধ্যে অর্থাৎ বনি ইসহাক অথবা বনি ইসমাইল যারা তাকে অনুসরণ করবে আল্লাহর রাসুলদের অনুসরণ করবে এবং আল্লাহ কর্তৃক নাজিলকৃত সকল কিতাবের সকল পথ নির্দেশের অনুসরণ করবে তারাই এই ইমামাতের এই নেতৃত্বের উত্তরাধিকারী হবে তাদের মধ্যে যারা আল্লাহর সাথে তাদের অঙ্গীকার ভঙ্গ করবে আল্লাহর সাথে করা চুক্তিকে ভঙ্গ করবে এবং শয়তানের পথে চলবে তাদের এই ইমামাতে কোনো অংশ নেই এই আয়াত থেকেও এটা পরিষ্কার যে বনে ইসমাইল অথবা বনি ইসহাক তাদের মধ্যে যারা জালিম নয় অর্থাৎ যারা সৎকর্ম পরায়ণ তাদেরকে মানব জাতির ইমাম করা হবে সুতরাং এই ইমামত ছিল শর্ত সাপেক্ষে ইমামাতের এই দায়িত্ব পালনের জন্য আল্লাহ তালা প্রথমে বনি ইসহাক বা বনে ইসরাইলকে সুযোগ দিয়েছিলেন কিন্তু তাদের অবাধ্যতার কারণে আল্লাহ তালা পরবর্তীতে বনি ইসমাইলকে বেছে নিয়েছেন নিশ্চয়ই মানুষের মধ্যে ইব্রাহিমের সবচেয়ে নিকটবর্তী তারা যারা তার অর্থাৎ ইব্রাহিমের অনুসরণ করেছে এবং এই নবী মোহাম্মদ ও মুমিনগণ আর আল্লাহ মুমিনদের অভিভাবক ইমরান আয়াত আটষট্টি তানাকের বুক অফ জেনেসিস বা আদি পুস্তকে আল্লাহ তালার দেয়া শর্তের বিষয়ে এই একই কথা বলা হয়েছে ইব্রাহিমের নিরানব্বই বছর বয়স হলে প্রভু তার সামনে আবির্ভূত হলেন অর্থাৎ ঈশ্বরের মহিমা প্রকাশিত হলো অথবা একজন দূত বা ফেরেস্তাকে প্রেরণ করা হলো প্রভু বললেন আমি সর্বশক্তিমান ঈশ্বর ইব্রাহিম আমার জন্যে এই কাজগুলি করো আমার কথা মতো চলো এবং সৎ পথে যাপন করো এমনটা যদি করো তাহলে আমাদের মধ্যে একটা চুক্তির ব্যবস্থা করব আমি প্রতিশ্রুতি করছি যে তোমার বংশধরদের আমি এক মহান জাতিতে পরিণত করব। তখন আব্রাম ঈশ্বরের সামনে প্রণামে নত হলেন বা সেজদা করলেন ঈশ্বর তাকে বললেন আমাদের চুক্তিতে এটি আমার অংশ আমি তোমাকে বহু জাতির পিতা করব আমি তোমার নাম পরিবর্তন করব। তোমার নাম অব্রামের পরিবর্তে অব্রাহাম হবে আমি তোমায় এই নাম দিচ্ছি কারণ আমি তোমায় বহু জাতির পিতা করছি আমি তোমার বংশ অতিশয় বৃদ্ধি করব, তোমার থেকে নতুন নতুন জাতির এবং রাজার জন্ম হবে এবং তোমার ও আমার মধ্যে এক চুক্তি সম্পন্ন হবে তোমার সমস্ত উত্তর পুরুষগণের জন্য এই একই চুক্তি প্রযোজ্য হবে এই চুক্তি চিরকাল বহাল থাকবে আমি তোমার ও তোমার উত্তর পুরুষগণের জন্য ঈশ্বর থাকবো আমি তোমাকে এবং তোমার সব উত্তরপুরুষদের এই কেনান দেশ দেব যার মধ্য দিয়ে তোমরা যাত্রা করছো আমি তোমাকে এই দেশ চিরকালের জন্য দেব ঈশ্বর আব্রাহামকে বললেন এখন তোমার দিক থেকে এই চুক্তি হবে এই রকম তুমি এবং তোমার উত্তর পুরুষগণ আমার চুক্তি মান্য করবে অর্থাৎ আমার সকল কথা মেনে চলবে আমার সকল আদেশকে মান্য করবে এটাই চুক্তি যা তুমি মেনে চলবে তোমার ও আমার মধ্যে এটাই হলো চুক্তি তোমার উত্তর পুরুষগণের জন্যও এটাই চুক্তি যে আমার সকল আদেশকে মান্য করবে যত পুত্র সন্তান হবে প্রত্যেককে সুন্নত করতে হবে তোমার আর আমার মধ্যে চুক্তি তুমি মেনে চলবে এই সুন্নত হবে তার প্রমাণস্বরূপ অর্থাৎ আল্লাহর দেয়া সকল আদেশকে মেনে চলতে হবে এবং সকল নিষেধ থেকে বিরত থাকতে হবে আর এখন আল্লাহর আদেশ হচ্ছে শূন্যতে খাতনা করা এবং এই শূন্যতে খাতনা এই চুক্তির পক্ষে একটি আলামত স্বরূপ বা প্রমাণস্বরূপ বুক অফ জেনেসিস বা আদিপুস্তক অধ্যায় সতেরো আফগান পাকিস্তান সীমান্ত অঞ্চল চিত্রালে তৈরি আফগানি পাকুল বা পাশতুন টুপি সংগ্রহ করতে আমাদের দ্য বিলিভারসুক ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করুন অর্ডার করতে নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন আর স্মরণ করো যখন আমি কাবাকে মানুষের জন্য মিলন কেন্দ্র ও নিরাপদ স্থান বানালাম এবং আদেশ দিলাম যে তোমরা মাকামে ইব্রাহিমকে সালাতের স্থান রূপে গ্রহণ করো আর আমি ইব্রাহিম ও ইসমাইলকে দায়িত্ব দিয়েছিলাম যে তোমরা আমার গৃহকে তাওয়াফকারী ইতেকাফকারী ও রুকুকারী শেষদাকাইদের জন্য পবিত্র করো অতএব মোহাম্মদ সল্ল্লাহ আলিহিআ ওয়াসাল্লাম ইব্রাহিমেরই বংশধর এবং তারই অনুসারী তাছাড়া আল্লাহ তালা ইহুদিদের কাছে এটাও স্পষ্ট করে দিলেন যে এই কাবা ঘরটি প্রথমে একটি মসজিদ হিসেবে নির্মিত হয়েছিল এবং এখন ইসমাইল বংশের এই শেষ রাসুল মোহাম্মদ সল্ল্লাহ আলিহিসাল্লাম পবিত্র মসজিদের এই মর্যাদা পুনরুজ্জীবিত করতে এসেছেন একইভাবে এই আয়াতে মক্কাকে ইব্রাহিম আলহ ইসালামের মাকাম বা বাসস্থান বলা হয়েছে কারণ ইহুদিরা তাওরাত এবং তানাখের বিভিন্ন স্থানে পরিবর্তন করেছিল যাতে ইব্রাহিম আলে ইসালামের সাথে আল্লাহর ঘর এবং কোরবানির স্থান যা ছিল মারুয়া এর সম্পর্ক ছিন্ন করা যায় মাকামে ইব্রাহিম শব্দটি ব্যবহার করে কোরআন প্রকৃতপক্ষে ইহুদিদের কর্তৃক কিতাব পরিবর্তনের বিষয়টি খণ্ডন করেছে এরপর আল্লাহ তালা বলেন আর স্মরণ করো যখন ইব্রাহিম বলল হে আমার রব আপনি একে নিরাপদ নগরী বানান এবং এর অধিবাসীদেরকে ফলমূলের রিজিক দেন যারা আল্লাহ ও শেষ দিনের প্রতি ইমান এনেছে আল্লাহ বললেন যে কুফুরি করবে তাকে আমি স্বল্প ভোগোপকরণ দিব অতঃপর তাকে আগুনের আসাবে প্রবেশ করতে বাধ্য করব আর তা কত মন্দ পরিণতি আর স্মরণ করো যখন ইব্রাহিম ও ইসমাইল কাবার ভিতগুলো উঠাচ্ছিল এবং বলছিল হে আমাদের রব আমাদের পক্ষ থেকে কবুল করুন নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী হে আমাদের রব আমাদেরকে আপনার অনুগত করুন এবং আমাদের বংশধরের মধ্য থেকে আপনার অনুগত জাতি বানান আর আমাদেরকে আমাদের ইবাদাতের বিধিবিধান দেখিয়ে দিন আর আমাদেরকে ক্ষমা করুন নিশ্চয়ই আপনি ক্ষমাশীল পরম দয়ালু হে আমাদের রব তাদের মধ্যে তাদের থেকে একজন রাসুল প্রেরণ করুন যে তাদের প্রতি আপনার আয়াতসমূহ তিলাওয়াত করবে এবং তাদেরকে কিতাব ও হিকমাত শিক্ষা দিবে এবং তাদেরকে পবিত্র করবে নিশ্চয়ই আপনি পরাক্রমশালী প্রজ্ঞা ময় ইব্রাহিম সালাম এবং ইসমাইল সালামের প্রার্থনায় রাসুল শব্দের দ্বারা ইহুদিদেরকে বিশেষভাবে জানিয়ে দেয়া হয় যে ইব্রাহিম আলে সালাম এবং ইসমাইল আলিহি সালাম যে নবীর প্রেরিত হওয়ার প্রার্থনা করেছিলেন তিনি সেই ব্যক্তি ছিলেন যাকে মুসা আলিহ সালাম তাওরাতে পরিচয় করে দিয়েছিলেন এ বিষয়ে আমরা বিস্তারিত ভিডিও তৈরি করেছি লিঙ্ক নিচে দেয়া থাকবে ইব্রাহিম আলিহিসাল্লামের এই প্রার্থনা অনুসারেই মোহাম্মদ সাল্লাম ওসাল্লামকে আল্লাহর রাসুল হিসেবে প্রেরণ করা হয়েছিল অতপর আল্লাহ তালা বলেন আর যে নিজেকে নির্বোধ বানিয়েছে সে ব্যতীত কে ইব্রাহিমের আদর্শ থেকে বিমুখ হতে পারে অর্থাৎ বানী ইসাইল নিজেদেরকে ইব্রাহিম আলিহ ইসাল্লামের ধর্মের একমাত্র ধারক বলে মনে করে কিন্তু যখন এই ধর্মটি তাদের সামনে উপস্থাপন করা হচ্ছে তখন তারাই তা এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে আর অবশ্যই আমি ইব্রাহিমকে দুনিয়াতে বেছে নিয়েছি এবং নিশ্চয়ই সে হাতে নেকরদের অন্তর্ভুক্ত থাকবে যখন তার রব ইব্রাহিমকে বলল তুমি আত্মসমর্পণ করো সে বলল আমি সকল সৃষ্টির রবের কাছে নিজেকে সমর্পণ করলাম পরবর্তীতে ইব্রাহিম ও ইয়াকুব তাদের পুত্রদেরকে এরই নির্দেশ দিয়ে বলেছিলেন হে পুত্রগণ আল্লাহ তোমাদের জন্য এই দিনকে মনোনীত করেছেন কাজে আত্মসমর্পণকারী মুসলিম না হয়ে তোমরা মারা যেও না ইয়াকুবের যখন মৃত্যু এসেছিল তোমরা কি তখন উপস্থিত ছিলে তিনি যখন সন্তানদের বলেছিলেন আমার পরে তোমরা কার ইবাদত করবে তারা বলেছিল আমরা আপনার ইলাহ ও আপনার পিতৃপুরুষ ইব্রাহিম ইসমাইল ও ইসাকের ইলাহ সেই এক ইলারই ইবাদত করব। আর আমরা তার কাছেই আত্মসমর্পণকারী ইয়াকুব আইলে ইসালামের সন্তানেরা যেভাবে আত্মবিশ্বাসী ও জোরালোভাবে ইসমাইল আইলে ইসালামের নাম উল্লেখ করেছেন তা থেকে বোঝা যায় যে তাদের সময় পর্যন্ত ইসমাইল আইলে ইসালাম এবং তার বংশধরদের বিরুদ্ধে বনি ইসরায়েলের কোনো পক্ষপাত ছিল না পরবর্তী সময়ে তাদের পরই এর বিকাশ ঘটেছিল আল্লাহ এর পর বলেন তারা ছিল এমন এক জাতি যারা অতীত হয়ে গেছে তারা যা অর্জন করেছে তা তাদের বর্তমানে তোমরা যা অর্জন করছো তা তোমাদের আর তারা যা করতো সে সম্পর্কে তোমাদের প্রশ্ন করা হবে না অর্থাৎ আহলে কিতাবরা যদি মনে করে যে তাদের বাপ দাদার আমুলও তাদের হিসাবে গণ্য হবে তাহলে এটা ভিত্তিহীন অনুমান আর তারা বলে তোমরা ইয়াহুদি কিংবা নাসারা হয়ে যাও হৃদায়ত পেয়ে যাবে অর্থাৎ ইহুদিরা বলে যে ইহুদি হলে পরিত্রাণ পাওয়া যাবে এবং খ্রিস্টানরা বলে যে খ্রিস্টান হলে পরিত্রাণ পাওয়া যাবে হে মোহাম্মদ তুমি বলো বরং আমরা ইব্রাহিমের মিল্লাতের অনুসরণ করি যে একনিষ্ঠ ছিল এবং যে মুশ্রিকদের অন্তর্ভুক্ত ছিল না হে ইমানদাররা তোমরা বলো আমরা ইমান এনেছি আল্লার উপর এবং যা নাজিল করা হয়েছে আমাদের উপর এবং যা নাজিল করা হয়েছে ইব্রাহিম ইসমাইল ইসহাক, ইয়াকুব ও তাদের সন্তানদের উপর আর যা প্রদান করা হয়েছে মুসা ও ইসাকে এবং যা প্রদান করা হয়েছে তাদের রবের পক্ষ হতে সকল নবীগণকে আমরা তাদের কারো মধ্যে তারতম্য করি না আর আমরা তারই অনুগত আমরা মুসলিমরা আল্লাহর নবীদের মধ্যে বৈষম্য করি না যা তোমরা করে থাকো অতএব যদি তারা ইমান আনে তোমরা যে রূপে তার প্রতি ইমান এনেছ তবে অবশ্যই তারা প্রাপ্ত হবে অর্থাৎ মুসলমানরা যেভাবে কোনো বৈষম্য ও পক্ষপাত ছাড়াই সকল নবীদের প্রতি ইমান এনেছে আহলে কিতাবদেরও তা করা উচিত আর যদি তারা বিমুখ হয় তাহলে তারা রয়েছে কেবল বিরোধিতায় তাই তাদের বিপক্ষে তোমার জন্য আল্লাই যথেষ্ট আর তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ আহলে কিতাবদের বলো তোমরা আল্লাহর রঙে রঞ্জিত হও আর রঙের দিক দিয়ে আল্লাহর চেয়ে কে বেশি সুন্দর আর আমরা তারই এবাদতকারী এটা এমন রঙ যে রঙে আল্লাহ সমস্ত নাবী ও রাসুলদের বিশ্বাস করা উচিত কোনো পক্ষপাতিত্ব বা বৈষম্য ছাড়াই একটু লক্ষ্য করে দেখা যায় যে এই আয়াতে ব্যাপটিজম বা বাপটিস্মের আচার অনুষ্ঠানের ব্যাপারে আহলে কিতাবদের সামান্য কটাক্ষ করা হয়েছে অন্য কথায় ইহুদি খ্রিস্টানদের আহ্বান জানানো হচ্ছে যে তাদের যদি কিছু দিয়ে নিজেকে রঙিন করতেই হয় তবে তা আল্লাহর রঙ হওয়া উচিত এটি পানির মাধ্যমে ঘটে না বরং তার উপাসনার মাধ্যমে এবং কোনো পক্ষপাত বা বৈষম্য ছাড়াই কেবল তার নির্দেশনায় বিশ্বাস করার মাধ্যমে ঘটে বলো তোমরা কি আমাদের সাথে আল্লাহর ব্যাপারে বিতর্ক করছো অর্থাৎ একটি নির্দেশে বিশ্বাস করা এবং অন্যটিকে প্রত্যাখ্যান করা এমন যেন তারা আল্লাহ সম্পর্কে বিতর্ক করছে অথচ তিনি আমাদের রব ও তোমাদের রব আর আমাদের জন্য রয়েছে আমাদের আমল সমূহ এবং তোমাদের জন্য রয়েছে তোমাদের আমলসমূহ এবং আমরা তার জন্যই একনিষ্ঠ নাকি তোমরা বলছ নিশ্চয়ই ইব্রাহিম ইসমাইল ইসাক ইয়াকুব ও তাদের সন্তানরা ছিল ইয়াহুদি কিংবা নাসারা বলো তোমরা অধিক জ্ঞাত নাকি আল্লাহ আর তার চেয়ে অধিক জালিম কে যে আল্লাহর পক্ষ থেকে তার কাছে যে সাক্ষ্য রয়েছে তা গোপন করে আর তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে কাফিল নন হে নাবি আমি ইব্রাহিমের নির্মিত মসজিদকে তোমার কিবলা করার সিদ্ধান্ত নিয়েছি এখন তাদের মধ্য হতে নির্বোধরা অচিরেই বলবে যে এ যাবত তারা যে কেবলা অনুসরণ করে আসছিল তা থেকে কিসে তাদেরকে ফিরালো তারা কেন আকসা থেকে কাবার দিকে মুখ ফিরালো বলুন পূর্ব ও পশ্চিম আল্লাহরই তিনি যাকে ইচ্ছা সরল পথে হৃদায়ত করেন আর এভাবেই আমি তোমাদেরকে মধ্যপন্থী উম্মত বানিয়েছি যাতে তোমরা মানুষের উপর সাক্ষী হও এবং রাসুর সাক্ষী হন তোমাদের উপর আর ইতিপূর্বে যে কিবলা অর্থাৎ আকসার উপর তুমি ছিলে তাকে সাময়িক সময়ের জন্য কেবল এজন্যই নির্ধারণ করেছিলাম যাতে আমি জেনে নেই যে বনি ইসমাইলের মধ্যে কে মোহাম্মদ সাল্লু আলিহিবাশাল্লামকে অনুসরণ করে এবং কে তার পেছনে ফিরে যায় শুধুমাত্র কিব্রার অজুহাত পেশ করে যদিও তা অতি কঠিন অন্যদের কাছে তাদের ছাড়া যাদেরকে আল্লাহ হৃদায়ত করেছেন এটি ছিল একটি অস্থায়ী নির্দেশ যা বনি ইসমাইলকে পরীক্ষা করার জন্য দেয়া হয়েছিল বনি ইসাইল এই পরীক্ষায় ব্যর্থ হলেও বনি ইসমাইল এই কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং আল্লাহ এমন নন যে তিনি তোমাদের ইমানকে বিনষ্ট করবেন নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি অত্যন্ত স্নেহশীল পরম দয়ালু আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তুমি যদি তাদের নিকট সব নিদর্শন নিয়ে আসো তারা তোমার কিবলার অনুসরণ করবে না আর তুমিও তাদের কিবলার অনুসরণকারী নও আর তারা একে অপরের কিবলার অনুসারী নয় আর যদি তুমি তাদের প্রবৃত্তি অনুসরণ করো তোমার নিকট জ্ঞান আসার পরও তবে নিশ্চয়ই তুমি তখন জালিনদের অন্তর্ভুক্ত হবে সুরা বাকারা আয়াত একশো বাইশ থেকে একশো বাষট্টি